Welcome to everybody in my channel. আজকে আমরা poco M6 5G মোবাইলকে unboxing করব এবং দেখব এ বক্সের মধ্যে কি কি রয়েছে। আমরা খুব অল্প টাকাতে পেতে পারি Poco M6 5G mobile. বক্সের মধ্যে আমরা দেখব কি কি রয়েছে। তার মধ্যে একটি রয়েছে সিম ইজেক্টর এবং একটি রয়েছে ফাস্ট চার্জার এবং data cable, C type data cable রয়েছে। অল্প টাকায় অর্থাৎ 10,500 টাকার বিনিময়ে আমরা পেতে পারি Poco M6 5G high speed একটি মোবাইল। এই মোবাইলটিতে কি কি ফিচার্স রয়েছে আমরা সেগুলো এখন দেখব এবং মোবাইলটির কালার কেমন। মোবাইলটি দেখতে খুবই সুন্দর। এটি ব্ল্যাক কালার একটি মোবাইল। এর পেছনে রয়েছে একটি খুবই স্মুথ গ্লাস রয়েছে এবং এর গেট আপটা খুব সুন্দর এবং স্মুথনেস খুবই সুন্দর রয়েছে। আর রয়েছে দুটো ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি খুব সুন্দর রয়েছে এবং 5G সিম এখানে সাপোর্ট করে। অনলাইনে এর দাম 10,500 টাকা। কখনো এটি আপ ডাউন করে। ফ্লিপকার্ট বা অ্যামাজন যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে এই মোবাইলটি পাওয়া যেতে পারে। এই মোবাইলটিতে কী কী ফিচার্স রয়েছে আমরা একবার দেখব। রয়েছে 128 জিবি স্টোরেজ ক্যাপাসিটি এবং 6 GB RAM. এই মোবাইলটি বিভিন্ন র্যামের পাওয়া যায়, 4 জিবি র্যামের পাওয়া যায়, 6 জিবি এবং 8 জিবি র্যামের পাওয়া যায় এবং স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে 128, 64 এবং 256। তিনটি কালার হয়ে থাকে, galactic blue colour, galactic black colour, Orion blue colour, Polaris green colour, তিনটি কালারে হয়ে থাকে। এর প্রসেসর হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6100 অক্টাকোর। আমরা সেটি প্যাকেটে দেখতে পাচ্ছি, রয়েছে MediaTek Dimensity 6100 octa-core processor রয়েছে এবং এটি একটি হাই স্পিড একটি মোবাইল। আর রয়েছে এর 6.74 inch HD display, 50 megapixel camera রয়েছে এবং ব্যাটারির যে ব্যাকআপ সেটাও ভালো, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে এবং এর ব্যাকআপ খুব সুন্দর রয়েছে। 6 GB, 128 GB storage, 6 GB রয়েছে র্যাম। এই মোবাইলটির ওয়ারেন্টি রয়েছে 1 বছরের।
এবং এই রেজুলেশন, স্ক্রিন যে রেজুলেশন সেটা আরও সুন্দর, 1080 × 2460 পিক্সেল। এর অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 13, MIUI 14 এবং মিডিয়াটেক ডায়মেনসিটি অক্টাকোর রয়েছে প্রসেসর। খুব অল্প টাকার বিনিময়ে এই মোবাইলটিকে আপনারা অনলাইনে কিনতে পারেন। 5G mobile Poco M6 5G 10,500 টাকা থেকে শুরু করে, কখনো এটি অনলাইনে আপ ডাউন করে এর রেটটি, কিন্তু আমি কিনেছি 10,500 টাকায়। তিনটি কালারে পাওয়া যায়, ব্ল্যাক, ব্লু এবং গ্রিন কালারে পাওয়া যায়। এবং এটি 6.74 ইঞ্চি HD screen রয়েছে, রেজুলেশন 1080 × 2460 pixel. Poco M6 5G mobile, MediaTek Dimensity octa-core processor. ক্যামেরার কোয়ালিটিও খুব সুন্দর। পেছনে রয়েছে দুটো ক্যামেরা, 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল, এবং ফ্রন্টে রয়েছে একটি ক্যামেরা 5 মেগাপিক্সেল। ব্যাটারির ব্যাকআপ খুব সুন্দর, 5000 ব্যাটারি রয়েছে এবং ডাটা কেবল রয়েছে সি টাইপ একটি data cable, SIM ejector tools রয়েছে এবং একটি ফাস্ট চার্জার রয়েছে। মাত্র 10,500 টাকার বিনিময়ে আপনারা অনলাইনে পেতে পারেন poco M6 5G এই মোবাইলটি। স্টোরেজ ক্যাপাসিটি 128 GB, RAM রয়েছে 6 জিবি এবং এটি ফ্লিপকার্ট বা অ্যামাজন যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা এই মোবাইলটি নিতে পারেন। হাই স্পিড একটি মোবাইল এবং খুব অল্প টাকার বিনিময়ে, অর্থাৎ 10,500 টাকার বিনিময়ে আপনারা এই মোবাইলটিকে কিনতে পারেন। খুব সুন্দর একটি মোবাইল।